আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসছি, এটা হচ্ছে dayang 80cc bike. এ পর্যন্ত অনেক dayang 80cc বাইকের মডিফিকেশনের ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি, কিন্তু এটার ফিনিশিংটা আরেকটু আপডেট। আর এই বাইকটি মডিফাই করতে কত টাকা খরচ হয়েছে এটা অবশ্যই আপনারা ভিডিওর শেষে জানতে পারবেন। আর সময় স্বল্পতার কারণে বাইকের ডিটেলটা অতটা দিতে পারলাম না বলে দুঃখিত। জাস্ট বাইকটা আগে কীরকম ছিল আর মডিফাই করার পরে কীরকমটা হয়েছে এটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের bike parlour ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা।
তো বন্ধুরা, এটা হলো সেই dayang 80 bike, যে বাইকটা আমাদের কাছে নিয়ে আসছে মডিফাই করে দেওয়া করার জন্য। তো যে ভাই নিয়ে আসছে বাইকটা, সে সব কিছু বোঝাই দিচ্ছে যে বাইকের কোথায় কি সমস্যা তার কাছে মনে হয়েছে। তো এগুলো সমস্যাগুলো আমরা বোঝাই নিচ্ছি যে কি কি সমস্যা হয়ে আছে, আর এগুলোকে সলভ করার জন্য আমরা প্রথমে ইঞ্জিনের কাজগুলো একটু করব। তো ইঞ্জিনে তেমন একটা বেশি কিছু কাজ নাই, টুকিটাকি কাজগুলো আছে, যেরকম ওয়ারিং সাইডগুলো আছে, আবার ইঞ্জিনের সাউন্ডটাও একটু ঝামেলা আছে, এগুলো একটু দেখে দিতে হবে আর কি। তো বাইকের স্টার্ট করার পর সাউন্ডটা শুনতেছি যে বাইকের সাউন্ডটা কীরকম হয়ে আছে। তো এটার মধ্যে নানান রকম লাইট টাইট লাগানো আছে, নানান হাবিজাবি লাগানো আছে। তো এরকমটা থাকবে না অবশ্য, এরকমটা উনি নিবে না। তো যাই হোক, এখন আমরা বাইকের ডিটেল দেখাইতে পারলাম না বলে দুঃখিত, শুধু এইটুক কালারের ইয়েটা দেখাইতেছি আপনাদের। তো এখন আমরা বাইকটা পুরাটা লুকটা দেখাবো যে কীরকম হইলো মডিফাই করার পরে। এই তো দেখেন কি বাইকটা পাঠাই দিছিল একটু আগে, আপনারা দেখতে পারছেন। এখন বর্তমানে বাইকের অবস্থাটা দেখেন কতটা সুন্দর লাগতেছে, বাইকের কালার থেকে শুরু করে এটা যদি সামনাসামনি দেখতেন আরও ভালো লাগতো। তো এইটাতে আমরা যে বডির যে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইউজ করছি আমরা একদম যেটাকে বলে ম্যাট ব্ল্যাক, একদম পোড়া ম্যাট যেটা আর কি, ওই টাইপের কালার করা হয়েছে। আর পেছনের সাইড থেকে দেখেন বাইকটার লুকটা কীরকম লাগতেছে আপনাদের কাছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাদেরকে কেমন লাগতেছে। আর এখানে পেছনের টায়ার থেকে শুরু করে সামনের সাইডটা দেখেন, ওপরের টপ থেকে দেখেন যে বাইকের লুকটা কি আসতেছে। তো এদিকের সাইডটা দেখার পরে আমি একটুক্ষণের মধ্যে আপনাদেরকে বাইকের ডিটেলটা একটু বলবো এবং একটু পরে আমরা প্রাইসটাও জানাই দিব আপনাদের। তো আগে বাইকের চতুর্থ সাইড থেকে কোয়ালিটিটা দেখেন কতটা সুন্দর করে করা হয়েছে।
তো এটা যে বাইক আছে, এই বাইকের সামনের যে টায়ার আছে এটা কিন্তু এই বাইকের পেছনে ছিল, এটাকে আমরা সামনে নিয়ে আসছি। এখানে মিটার কিন্তু ডুয়েল মিটার লাগানো আছে। হেডলাইটটা দেখেন অ্যাভেঞ্জারের হেডলাইট লাগানো আছে, অ্যাভেঞ্জারের সিগন্যালগুলো আমরা এখানে ইউজ করছি। আর দেখেন সামনের মাঠগার্ডটা কিন্তু কাটা আছে, এটা এই বাইকেরই ছিল, এটাকে আমরা কাটিং করে এখানে লাগাই দিছি। যেহেতু বাজেট অনেক কম তার, যার জন্য করে এই টাইপের কাজগুলো করা হয়েছে। তারপর দেখেন এখানে হ্যান্ডেলের যে গ্রিপটা আছে, আরসিবি গ্রিপ, গ্রিপের সাথে কিন্তু ট্যাঙ্কির কালারটা একদম ম্যাচ করে করা হয়েছে। এখানে লুকিং গ্লাস যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মেটালের লুকিং গ্লাস, 3 পার্ট হ্যান্ডেল। তারপর ট্যাঙ্কির ফিনিশিংটা দেখেন কত সুন্দর করে ফিনিশিং দেওয়া হয়েছে এখানে, ট্যাঙ্কিটা দেখেন আপনারা। তারপর এখানে যে বাম্পারটা আছে, বাম্পার বাইকের সাথেই ছিল, ওটাই আমরা কালার করে দিছি। ইঞ্জিনটা পুরো ম্যাট কালার করা দেওয়া আছে। সাইড কাভার যেটা দেখতেছেন এখানে ছোট্ট একটা স্টিকার করা হয়েছে। পেছনে মাডগার্ড যেটা দেখতে পাচ্ছেন এটা ফাইবারের মাডগার্ড। ব্যাকলাইট যেটা আছে এটা নর্মালি যে প্যাকেজের যে ব্যাকলাইট থাকে, এটা ব্যাকশেপটা কিন্তু অনেক সুন্দর রয়েছে দেখেন, একদম সিট ব্যাকশেপের মাঝখানে রড আর হচ্ছে পেছনের মাডগার্ড একদম ম্যাচ করা। এখানে আবার ট্যাঙ্কি থেকে আবার ব্যাক শেপটা কিন্তু ম্যাচ করা আছে, মানে পুরো বাইকটাকে স্টেডলি একটা লুক দেওয়া হয়েছে, যেটা সচরাচর ক্যাফে রেসার বাইকগুলোতে থাকে, ওইটাই আমরা এখানে করে দিয়েছি। আর এখানে পেছনে টায়ার যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু অনেক মোটা টায়ার দেওয়া আছে, কারণ 190/17 সাইজ গ্রিপ বিটের টায়ার এখানে আমরা ইউজ করছি, যার জন্য দেখতে আরও ভালো লাগতেছে বাইকটা। আর কারণ প্রত্যেকটা বাইকেরই টায়ার যখন মোটা লাগানো হয় তখন বাইকের এমনিতেই একটা লুকটা সুন্দর চলে আসে। আর এদিকে দেখেন বাইকের ওভারঅল লুকটা দেখেন আপনারা, কীরকম লাগতেছে আপনাদের কাছে বাইকটা, এটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর একটুক্ষণের মধ্যে বাইকটা আমরা ট্রায়াল করব এবং তারপরেক্ষণে আমরা বাইকটা ডেলিভারি দিয়ে দিব এবং কাস্টমার কি বলে সেই কথাগুলো আমরা শুনবো, তাদের রিভিউটা।
বাসা বগুড়া জেলা, সোনাতলা থানা, ডিগডাই গ্রামে। এবং গাড়িটা আমি যা আশা করছিলাম তার চেয়ে অনেক অনেক ভালো হয়েছে।
ওদের লিঙ্ক কই পাইলেন, কোথায় দেখছিলেন?
ইউটিউব চ্যানেলে।
ইউটিউবে দেখছিলেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন লাগছিল বাইক, কেমন লাগছে?
বাইক আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
চেনা যায় বাইক, চেনা যায়?
না না, আমি তো চিনতেই পারিনি।
আচ্ছা আচ্ছা, জিনিসপত্র সব বুঝে পাইছেন তো? বিলে যা আছে সব কিছু বুঝে পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, পাইছি।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ।
ঠিকঠাক আছে? তাহলে যান, রওনা দিয়ে দেন। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা ডিটেলটা দেখতে পারলেন বাইকের। তো এখন আমি আপনাদেরকে এটার খরচ সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, কারণ আমি তার আগে বলে নিচ্ছি যে প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে আলাদা আলাদা প্রাইস পড়ে, কোনো বাইকের ক্ষেত্রে সেম প্রাইস কখনো পড়ে না। তো আপনারা এই ভিডিও থেকে একটা ধারণা নিতে পারেন যে আপনার বাইকের কি অবস্থা হয়ে আছে, তাতে কত টাকা লাগতে পারে। এই ভিডিও দেখে আপনারা প্রাইস সম্পর্কে একটা আইডিয়া নিতে পারেন। তো চলুন জানা যাক যে ভিডিওটি মানে বাইকটি মডিফাই করতে কত টাকা খরচ পড়ছে। তো এই ধরনের মডিফাই যারা করতে চান তাদের প্রায় এই বাইকে লাগছে প্রায় 25,500 টাকার মতো। তো আপনারা যারা এরকম মডিফাই করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে বাইক পাঠানোর, কুরিয়ারে বাইক পাঠানোর ঠিকানা হচ্ছে bike Parlour বগুড়া। আর আমার যে নাম্বারটা আছে 01717201480, শুধু এই নাম্বারে আমরা বাইকটা রিসিভ করব, আর এই নাম্বারে আমাদের কাছে পাঠাইতে পারবেন। তো আপনাদের যাদের বাইক থাকে তারা অবশ্যই পাঠিয়ে দিন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবারও চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।